আজকে আপনাদেরকে উইকলি চ্যালেঞ্জ নিয়ে কিছু কথা বলবো যে আপনারা কিভাবে উইকলি চ্যালেঞ্জ পূরণ করবেন, আমি সে বিষয়ে আপনাদেরকে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাজিরুল ইসলাম, বাংলাদেশ চাঁদপুর কচুয়া থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। তো আমি আজকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের জন্য আসছি। অনেকে আমাদের উইকলি চ্যালেঞ্জটা বোঝেন না, নতুন ভাইয়েরা, বিশেষ করে নতুন ভাইয়েরা উইকলি চ্যালেঞ্জটা বোঝেন না যে আমাদের কিন্তু দুইটা উইকলি চ্যালেঞ্জ, একটা হচ্ছে <clears throat> আমাদের উইকলি চ্যালেঞ্জ, আরেকটা হচ্ছে advance star weekly challenge. এই দুইটা চ্যালেঞ্জ কিন্তু আমাদেরকে পূরণ করতে হয়। এর ভিতরে আমাদের একটা হচ্ছে উইকলি চ্যালেঞ্জ যেটা, ওটা আমাদের যেমন আমাদের 50টা বন্ধু লাগবে, ঠিক আছে? এরপর হচ্ছে আমাদের 15টা পোস্ট করতে হবে, রিলস ছাড়তে হবে, ঠিক আছে, এই জাতীয়। তো এটা অনেকে বুঝে না, ঠিক আছে? যারা বুঝেন না তাদেরকে বলছি, আপনারা এই চ্যালেঞ্জটার গুরুত্ব দিবেন বেশি। এই চ্যালেঞ্জটা পূরণ করার চেষ্টা করবেন। আপনি যদি এই চ্যালেঞ্জটা প্রতি সপ্তাহে পূরণ করেন, ঠিক আছে, প্রতি সপ্তাহে যখন পূরণ করবেন তখন আপনার আইডি বা পেজটা গ্রো হবে। আবার আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জ, ওটা আপনি কীভাবে পূরণ করবেন, ঠিক আছে? আপনি স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জটা পূরণ করবেন যখন আপনার ভিডিও বা আপনার এই যে আপনার কন্টেন্ট যখন ভালো হবে, তখন কিন্তু স্টার সেন্টার ভাইরা আপনাকে গিফট করবে, ঠিক আছে? এখন আপনি বললেন যে আমাকে তো 100 স্টারের চ্যালেঞ্জ দিচ্ছে, আমি কীভাবে পূরণ করব? বা এটা যদি পূরণ নাও হয় তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার আসল হচ্ছে আপনার উইকলি চ্যালেঞ্জটা, ঠিক আছে? উইকলি চ্যালেঞ্জের মধ্যে আপনাকে যে বলছে যে আপনি, ঠিক আছে, সুন্দর সুন্দর যখন কন্টেন্ট তৈরি করবেন, এটা যখন আপনি নিয়মিত পূরণ করতে থাকবেন, তখন আপনার আইডিটা যখন গ্রো হবে, ঠিক আছে, যখন আপনার পোস্টগুলা বা আপনার ভিডিও যখন ভাইরাল হবে, আপনার ভিডিও যখন কন্টেন্ট সুন্দর হবে, তখন স্টার সেন্টার ভাইরা কিন্তু আপনাকে স্টার গিফট করা শুরু করবে, ঠিক আছে? যার কারণে আপনারা সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন আপনার যে উইকলি চ্যালেঞ্জটা আছে ওটা, ঠিক আছে, যেটার ভিতরে আপনাকে বলা হচ্ছে যে আপনার 50টা বন্ধু লাগবে বা 15টা পোস্ট করতে হবে, ঠিক আছে, আপনাকে রিলস ভিডিও আপলোড দিতে হবে, নিয়মিত পোস্ট করতে হবে। আর সবসময় আরেকটা জিনিস চেষ্টা করবেন, সেটা হচ্ছে আপনাকে লিডার বোর্ডে 1, 2 হওয়ার চেষ্টা করবেন। যখন আপনি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর হতে পারবেন, ঠিক আছে, তখন আপনার আইডি বা পেজটা কিন্তু দ্রুত গ্রো হবে। এটা হচ্ছে মূল ব্যাপার। হ্যাঁ, যখন আপনি এগুলো কমপ্লিট করবেন, তখন অ্যাডভান্স, এই যে স্টার অ্যাডভান্স চ্যালেঞ্জটা, ঠিক আছে, এখন কিন্তু আপনার পূরণ হবে না, যেহেতু আপনি নতুন ইউজার, আপনার এখন পূরণ হবে না, ঠিক আছে। তবে আপনার এটা যতটুকু হয়, ঠিক আছে, আপনি এটা আপনার দেখা গেছে একটা অ্যাচিভমেন্ট। আপনি এই সপ্তাহে 100 স্টারের আপনাকে চ্যালেঞ্জ দিছে, আপনি দেখা গেছে 10টা পাইলেন বা 20টা পাইলেন, ওই পরিমাণে আপনি মনে করতে হবে যে না, আমি 10টা পাইছি বা 20টা পাইছি, আমাকে আরও বেশি পরিমাণ কি কাজ করতে হবে। যখন আপনি নিয়মিত কাজ করবেন এবং কি স্টার চ্যালেঞ্জ, স্টার সেন্টার বাইরে যারা আছে, ঠিক আছে, তাদের পরিবারে যুক্ত থাকবেন, তাদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন, তাদের সাথে সম্পর্ক ভালো তৈরি হবে, ঠিক আছে। যখন মনে করবে যে আপনি অ্যাক্টিভ, তখন কিন্তু আপনাদেরকে তারা ভালোবাসা দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে সবার মাঝে ছড়িয়ে দিবেন।